পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে। এই হকের পক্ষে আমার শাকিরুল ভাই আওয়াজ শোনার জন্য এক জাহান্নামার কুকুর তাকে মারা নিদান দিয়েছে। আমি ওই জাহান্নামার কুকুরকে বলতে চাই, এরে জাহান্নামার কুকুর, শাকিরুলের লোক যদি তুমি ক্ষতি করে ফেলো, মনে রেখে দিও আমার আল্লাহ তোমার এত বরবাদ করবে, তোমাকে জনমের মতন তোমার নাম নিশানা পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দেবে। কেননা সে কোনো দলে দালালি করে না, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে, হক কথা সঠিক কথা বলে তুলে ধরে। হক কথা তুলে ধরার জন্য যদি তার উপরে জুলুম হয়, আমি শাকিরুলকে বলবো চিন্তা করো না, কেউ যদি তোমার পক্ষে না থাকে, আল্লাহ আল্লাহ রসুল তোমার পক্ষে আছে। আর আমি গুনাহগার তোমার জন্য দোয়া করি।
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ শেখেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এক জাহান্নামার কুকুর এ সমাজে ওয়াইজিন বক্তা সেজেছে, যার নাম হলো আমির হামজা। এই ইবলিশ শয়তানটা বলে বলে বেড়াতে লেগেছে, ইবলিশ শয়তানের খালাতো ভাই। নবীরা সাংবাদিক ছিল, নবীরা যেহেতু মেসেঞ্জার সংবাদ বাহক, তাই নবীরাও হলো সাংবাদিক। আর যারা সাংবাদিকতা করে তারা ঘটে যাওয়া সংবাদকে সঙ্গে সঙ্গে প্রচার করে, এই জন্য তাদের মর্যাদা আরো একটু বেশি। এই কথা বলে ওই বক্তা সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে গেছে, এমনকি ওর বিবি তালাক হয়ে গেছে। এই অবস্থায় যদি ও বিয়েটা দৌড়ে না নেয়, ওর বিবির সঙ্গে যদি মেলামেশা করে, অবৈধ যার সন্তান পয়দা হবে। এ নওজোয়ান তরুণেরা, এই কারণে আমি আপনাদেরকে বলবো, তার আগে আপনাদেরকে বলে নি, এক জাহান্নামার কুকুর কিছুদিন আগে বড় ভাইজান হুজুর কেবলা যাকে জাহান্নামার কুকুর বলে আখ্যা দিয়েছে, এই জাহান্নামার কুকুর ভাঙড়ের এক একেবারে নির্ভীক সাংবাদিক, সত্যের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে শাকিরুল ভাই কথা বলে, যার ইউটিউব চ্যানেলের নাম জিআই, এমনকি এবং জি বাংলা, এই দুটো ইউটিউব চ্যানেল রয়েছে, যার মাধ্যমে মানুষের কাছে হকের কথা, ন্যায়ের কথা, সত্যের কথা। এক কথা, এই জামানায় যত গদি মিডিয়া আছে, যত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছে, তারা যে সমস্ত খবরগুলো মানুষের কাছে সঠিক সত্য খবরগুলো তুলে ধরতে পারে না। আল্লাহ শাকিরুল ভাই আল্লাহ এমন একজন সাংবাদিক জার্নালিস্ট করেছে যার দ্বারা হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইসলাম ও আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে এবং গরিব দলিত আদিবাসী এক কথায় মানুষের পক্ষে হক কথা, সত্য কথাটা, সত্য সংবাদ প্রচার করে। এর কারণে এক জাহান্নামার কুকুর তার গায়ে লেগে গেল এবং বলতে লাগলো হিন্দু মুসলমানে লাগাতে লেগেছে। ডাহা মিথ্যে কথা, শাকিরুল ভাই এমন কোনো খবর করে না যে জায়গাটায় সন্ত্রাস তৈরি হবে, হিন্দু মুসলমানের ভেতরে শান্তি বিঘ্নিত হবে, কিন্তু জাহান্নামার কুকুর তার বিরোধী করতে লেগেছে। আমি শাকিরুল ভাইকে বলতে চাই, উই পোকার ডানা গজায় বাদল পোকা হয়ে মরার তরে তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য দোয়া চাই। এই হকের বাণী, হকের পক্ষে কথার জন্য, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আওয়াজ তোলার জন্য আল্লাহ স্বয়ং তোমাকে হেফাজত করবে। আর যে সমস্ত জাহান্নামার কুকুররা বড় ভাই জানের কথা অনুযায়ী পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাই জান হুজুর কিবলা যাদেরকে জাহান্নামার কুকুর লাকাব দিয়েছে, ওই জাহান্নামার কুকুররা কিয়ামতের শুভ সকাল পর্যন্ত চেষ্টা করে, যদি যদি ওদের আল্লাহ হায়াত দেয়, তবুও হকের কথা কোনদিন বন্ধ করতে পারবে না। হ্যাঁ, যে সময়তে কিছু কিছু ইউটিউবারদের দেখা যায় তারা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা রাজনৈতিক দলের দালালি করছে, সে মুসলমান জাতির কলঙ্ক হয়েও তারা দালালি করছে, করছে না করে না? হ্যাঁ, একদল মুসলমান জাতির কলঙ্ক আছে, এরা দুটো পেটের জ্বালায়, পেটে এমন এদের জ্বালা ধরেছে, পেটের জ্বালায় এরা ইসলামকেও বিকৃত করছে, এমন এমন খবর ছড়াচ্ছে। তারা ইসলাম ও মুসলমানদেরকে সমাজের চোখে অন্য জাতির সামনে ছোট বড় করার চেষ্টা করছে, কিন্তু শাকিরুল ভাই কি ওই রকম খবর করে? একটা খবর দেখাতে পারবি? তার সমস্ত খবর ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে। আর সত্যের পক্ষে কথা বলতে গিয়ে সবাইয়ের বিরুদ্ধে কথা বলে, কোন একটা দলের রাজনীতি রাজনৈতিক দলের সে দালালি করে না। এবার হকের পক্ষে কথা বলতে গিয়ে কোন রাজনৈতিক দল যদি হকের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে, তার খবরগুলো তুলে ধরার জন্য তুমি তাকে সেই দলের দালাল বলে দিচ্ছ। যা যদি বলে মজা পাস পেকে যা, সে যদি হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সে দুনিয়ার জন্য সত্যের পক্ষে আওয়াজ তোলে, কেউ তার পাশে না থাকে, আমি আরিফ বিল্লাহ তার জন্য দোয়া চাচ্ছি আল্লাহ এইরকম সাংবাদিক আরো বাড়িয়ে দেন, এবং তার সাথে সাথে তার আশেপাশে যত ছোট বড় সোশ্যাল মিডিয়া রয়েছে এবং যারা এই ধরনের শাকিরুল ভাইয়ের মতো সাংবাদিকতা করে, আল্লাহ এদের হায়াতে তৈয়বা দান করেন এবং এই সমস্ত জাহান্নামার কুকুরদের থেকে আল্লাহ হেফাজত করেন।
মুসলমানের ছেলে মেয়েরা, আম্মারা, তরুণেরা, জাহান্নামার কুকুরেরা সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের বিরোধী করলো। মুসলমান দাবিদার ইসলামের দুশ্মন হয়ে সারা জীবন বেঈমান কাফেরদের দালালি করতে করতে অন্ধ হয়ে গেছে। কোন কথাটা হক বলে, কোন কথাটা ন্যায় আর কোনটা অন্যায়, এই কথাগুলো এই জাহান্নামার কুকুররা ভুলে গেছে। আর বলতে গিয়ে সামান্য একটা মিডিয়ার পিছনে, যার নাম হলো জিয়াই শাকিরুল ভাইয়ের এই চ্যানেলের পিছনে লেগে গেছে। কেননা জিয়াই সাধারণ মানুষের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে সত্য হক কথা বলার জন্য দুনিয়া জমিনে তাকে মারার নিদান দিয়েছে জাহান্নামার কুকুর। মনে রেখে দিও, এই জাহান্নামার কুকুরদের আমি আরিফ বিল্লাহ জানিয়ে দিই, ইবলিশ শয়তান দুনিয়ার জমিনে আজও জিন্দা রয়েছে। তবে তোমার মনে রাখা দরকার, ফেরাউনকে আল্লাহ দুনিয়া জমিনে মিটিয়ে দিয়েছে, নমরুদকে আল্লাহ দুনিয়ায় মিটিয়ে দিয়েছে, সাদ্দাদ হামানকে আল্লাহ পাক দুনিয়া জমিনে আল্লাহ পাক মিটিয়ে দিয়েছে। এ জাহান্নামার কুকুরেরা শুনে রেখে নাও, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা, উমাইয়া, এমন করে দুনিয়ার জমিনে যত বড় বড় জালিম সম্রাট চেঙ্গিস খান, হালাকু খান, সমস্ত জালিমেরা দুনিয়ার জমিনে হকের আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। আল্লাহ হকের কথা, হকের বাণী, হকের আওয়াজ আজ মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলামদের দ্বারাই আল্লাহ পাক প্রচার করে যাচ্ছে। আমি শাকিরুলকে আমার নবীর গোলাম বলে আমি আখ্যায়িত করব, কেননা সে হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে খবর করার জন্য এমনকি নিজের জীবনকেও বাজি রেখে দিয়ে আল্লাহর ইসলামের বিরুদ্ধে এমন কোন খবর হয় তার সত্যটা সংগঠিত, সত্যটা মানুষের সামনে উদ্ঘাটন করে। এমনকি কোন মানুষ যখন সন্ত্রাসী এমন করে খবর করে, সেটাও তার সত্যটা উদ্ঘাটন করে ছাড়ে। দুনিয়ায় হকের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে। যে কণ্ঠটা দুনিয়ার জমিনে হকের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলে, ওই কণ্ঠটা জাহান্নামার কুকুরেরা চিন্তা করলো, এদের যদি ভয় দেখানো যায় আমাদের ছায়া তলে আসে, তাহলে আমাদের কুকর্মগুলো আর ফাঁস হবে না। তুমি ভুল স্বর্গে বাস করছো, ভুলের স্বর্গে বাস করছো। এ মুসলমান ছেলে মেয়েরা, এই রকম জাহান্নামার কুকুরদের কথা বলতে গিয়ে আমি একজন জাহান্নামার কুকুরের কথা বলছি, যার নাম হলো আমিরে হামজা। এই ইবলিশ শয়তান সাংবাদিকদের আমার নবী পাকের সঙ্গে তুলনা করেছিল। কথা বুঝেছে? এই ইবলিশ শয়তান সাংবাদিকদের নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামার সঙ্গে তুলনা করেছে।
আচ্ছা ঠিক আছে। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ নওজোয়ান তরুণেরা, এক জাহান্নামার কুকুর বাংলাদেশে বাড়ি, যার নাম হলো আমিরে হামজা। এ আমার রাসূলুল্লাহকে সাংবাদিক বলেছে, এর কারণে বেঈমান কাফের হয়ে গেছে। এদের মনে রাখা দরকার। তবে রিসেন্ট এই বক্তারা তওবা করেছে এই বিষয়ে, তার জন্য আর এখন বেঈমান কাফের বলা যাবে না। তবে আমি বলতে চাই, এই কথা যারা বলবে তারা বেঈমান কাফের হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, দুনিয়ার জমিনে ওয়াজ করতে করতে যদি তোমার জবানের দ্বারাই, তোমার ভাষার দ্বারাই, কথাবার্তার দ্বারাই আল্লাহ ও তার রাসূলুল্লাহর বিরুদ্ধে এমন কোন কথাবার্তা বলে থাকো, সঙ্গে সঙ্গে তোমার স্লিপার টান হয়ে গেলে তওবা করে ফিরে আসতে হবে। আর যদি না তওবা করো, তার উপরে দাঁড়িয়ে থাকো, মুসলমানের খাতায় আর থাকবে না, বেঈমান কাফের হয়ে যাবে। হ্যাঁ, এখন একদল সাংবাদিক আছে যারা হলুদ সাংবাদিক, সমাজে মানুষের হক কথা, ন্যায় কথা, সত্যটাকে বলে না, সত্যটাকে চাপা দিয়ে মিথ্যাটাকে প্রচার করে, আর দুনিয়ার মানুষের কাছে টাকায় বিক্রি হয়ে গিয়ে হারাম খোরেরা হারাম খেয়ে খেয়ে মানুষের কাছে মিথ্যা খবর প্রচার করে মানুষের সম্মান ইজ্জতকে ধুলিয়ে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করে। আছে না নাই? আর দুনিয়ার জমিনে এই সমস্ত হারামখোর সাংবাদিকদের সঙ্গে আমার নবীর সঙ্গে যদি কেউ তুলনা করে, সে আর মুসলমান থাকবে না, বেঈমান কাফের হয়ে যাবে। কেননা আমার নবী আল্লাহ এত সম্মান, এত ইজ্জত আমার আল্লাহ পাক দিয়েছে। এ মুসলমানের ছেলেমেয়েরা, আমার নবী আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এ আমার হাবিবি রে, আপনার চরিত্র, আপনার আদর্শকে আমার আল্লাহ উচ্চ পদ মর্যাদার আসীন করে আল্লাহ দুনিয়া জমিনে পাঠিয়ে দিয়েছে। এ যুবকেরা, মারা তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। এ নবী দিবানারা, আল্লাহ আমার নবী আল্লাহ শুধু দুনিয়ার জমিনে সাধারণ নবী করেনি গো, আমার নবী আল্লাহ ইমামুল আম্বিয়া করেছে, আমার নবী আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন করেছে, আমার নবীকে আল্লাহ শাফিউল মুজনবিন করেছে, আমার নবীকে আল্লাহ রাহমাতুল লিল আলামিন করেছে। অন্যান্য নবীদেরকে আল্লাহ শুধু একটা জাতি, একটা গোত্র, একটা দেশের জন্য আল্লাহ নবী করেছে, কিন্তু আমার নবীকে আল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম আলমের জন্য রহমত স্বরূপ করে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলকে নিয়ে যদি কেউ বিয়াদবি করে সঙ্গে সঙ্গে বেঈমান কাফের হয়ে যাবে। আমার হাবিবের চুল তো দূরের কথা, হাবিবের জুতো মোবারককে নিয়েও যদি কেউ বিয়াদবি করে বেঈমান কাফের হয়ে যাবে। আর আজকের একদল জাহান্নামার কুকুর ঢোল পিটাচ্ছে, হ্যাঁ অঞ্জলি দিচ্ছে, সেখানে গিয়ে পূজা করছে, আবার পূজা কমিটির সভাপতি, সেই সমস্ত জাহান্নামার কুকুররা যারা হকের পক্ষে ন্যায়ের পক্ষে কথা বলছে তাদের গলাগুলো কণ্ঠটাকে চিপে দেওয়ার চেষ্টা করছে। শুনে রেখে দাও, তোমরা হাজারো চেষ্টা করে হককে মেটাতে পারবে না। কেন আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, অকুল জাআল হক আল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন দাঁড়িয়ে যায় বাতিল তখন ডরে যায়, জবানে বলতে পারবে, কিন্তু যদি একবার গায়ে হাত দিয়েছো কাউকে অন্যায়ের কারণে, আল্লাহ বলছে মজলুমের দোয়া আমি আল্লাহ কবুল করি, তোকে আল্লাহ ফেরাউন নমরুদ সাদ্দাদ হামানের মতো ধূলিসাৎ করে দেবে, এতে কোনো সন্দেহ নাই। মুসলমান ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, আমার নবীকে আল্লাহ কতটা মর্যাদা দিয়েছে, তামাম নবীদের ইমাম আমার রাসূলুল্লাহ আল্লাহ বানিয়েছে। এ তরুণেরা, আল্লাহ সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়াইজা খাযাল্লাহু মিসাকাল নবীনা লামা আতাইতু মিন কিতাবি ওয়াল হিকমা। আল্লাহ তামাম নবীদেরকে নিয়ে ওয়াজ করেছিলেন, আল্লাহ বা রব্বুল আলামিন নবীদেরকে বলেছিলেন, এ আমার নবীরা, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাবো, তোমাদেরকে আমি আল্লাহ নবুয়াত দেব, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত করব, আমি আল্লাহ তোমাদেরকে ইজ্জত দেব, আমি আল্লাহ বা তোমাদেরকে অলৌকিক ক্ষমতার অধিকারী করব, তোমাদেরকে আমি আল্লাহ নবুয়াত দিয়ে রিসালাত দেব। আমি আল্লাহ তোমাদের জামানায় যদি আমি আল্লাহ আমার হাবিবি নবী প্যারা নবী সরকারে দো আলাম দোনো জানের সুলতানকে যদি পাঠায়, তোমরা তাহলে কি করবে? ওই সময় তামাম নবীরা বলেছিল, আল্লাহ আপনার হাবিবিকে, আমার আল্লাহ বলেছিল, নবীরা একটাবার আমার জান্নাতের চৌকাঠের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ আমার নামের পাশে আমার বন্ধুর নাম লেখা আছে। হুরেদের চোখে চোখে তোমরা দেখো, আমার আমি আল্লাহ আমার নামের পাশে আমার বন্ধুর নাম লেখা আছে। জান্নাতের গাছের পাতায় পাতায় আমি আল্লাহ আমার পাশে আমার হাবিবের নাম লেখা আছে। আমার হাবিব जिसने খাতির খোদা ने रखा, জমিন বানায়, আসমান বানায়, চাঁদ भी বানায়, সূরজ भी বানায়, যারা খাতির আল্লাহ জমিন আসমান গোটা কুল কায়নাত বানিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ এমন একটা নবী করেছে, ওয়া ইন্নাকা লালা খুলুকিন আযীম, যার মর্যাদাকে আমি আল্লাহ উচ্চ পদ মর্যাদার আসীন বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি ওয়া রাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আমার হাবিবের নাম, আমার হাবিবের জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। এ আমার নবী, আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমাদের পিরিয়ডে যায় তোমরা কি করবে? তামাম নবীরা একটাই কথা বলেছিল, আল্লাহ আমরা নবীরা আমাদের নবুয়াতের দায়িত্ব ছেড়ে দিয়ে আপনারা হাবিবুল্লাহর দ্বীনের পায়রুবি করব। এ যুবকেরা, মারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহরা, গণেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়া জমিনে নবী আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে আল্লাহ এত ইজ্জত এত সম্মান দিয়েছে। এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, আমি বলতে চাই আমার নবীকে আল্লাহ তামাম নবীদের থেকেও আল্লাহ শ্রেষ্ঠত্বর মাকাম দিয়েছে না দেয়নি? তামাম নবীদেরকে বলছে, তোমাদের জামানায় তোমাদের পিরিয়ডে যদি আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ পাক পাঠিয়ে দিই, তোমার রাসূলকে আমি আল্লাহ যদি পাঠাই, ওই সময় তোমরা কি করবে? আমার বন্ধু, আমার পেয়ারা দোস্ত, আমার হাবিবকে আমি আল্লাহ পাক যদি পাঠাই, তোমরা কি করবে? নবীরা বলেছিল, আল্লাহ আমরা আমাদের নবুয়াতের দায়িত্ব ছেড়ে দিয়ে আপনার হাবিবের পায়রুবি করব। আর সেই নবীকে বলছে সাংবাদিক। নাউজুবিল্লাহ মিন যালিক। এ মুসলমানের ছেলেমেয়েরা, আমার নবীর মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছে, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা দুনিয়া জমিনে মানুষের সঙ্গে যেভাবে কথা বলো, দুনিয়ার মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে তোমাদের গলার আওয়াজের আওয়াজটা বেড়ে যায়, ওই রকম ধারা আমার হাবিবের সঙ্গে তোমরা কথা বলবে না, তোমাদের গলার আওয়াজ যেন আমার হাবিবের আওয়াজের থেকে বেশি না হয়ে যায়। তাহলে যদি বেশি হয়ে যায় কি হবে? আমি আল্লাহ জানিয়ে দিলাম, আনতাহাবাতা মাদুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আমার হাবিবের গলার আওয়াজের থেকে যদি তোমাদের গলার আওয়াজ বেড়ে যায়, আমি আল্লাহ তোমাদের তামাম জীবনের সমস্ত আমলগুলোকে আমি আল্লাহ বরবাদ করে দেব, ধ্বংস করে দেব। এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। আমার হাবিবুল্লাহ সামনে যদি কেউ গলার আওয়াজটা সামান্য বাড়িয়ে ফেলে, তার ঈমান আমল ধ্বংস হয়ে যাবে, এমনকি বেঈমানও হয়ে যাবে। সেই নবী পাকের সামনে গুস্তাখি করতে আল্লাহ মানা করেছে, এত মর্যাদা দিয়েছে। আর জাহান্নামের কুকুর নামক বক্তারা সেই নবীর মান সম্মান ইজ্জতে আঘাত দেয়, সেই নবীকে সাংবাদিক বলে। মনে রেখে দেবেন, এরা মুসলমান দাবিদার হলেও মুনাফিক মুসলমান। আমার নবীর গলার আওয়াজের থেকে যদি একটুখানি বেশি হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুসলমানের খাতা থেকে বাদ চলে যাবে। আল্লাহ আল্লাহ পাক এদের জীবনের আমলকে ধ্বংস করে দেবে। একজন সাহাবা হুজুর এই কথা শোনার পরে জীবনে কোনোদিন নবী পাকের সামনে উঁচু গলায় কথা বলেনি, একদম আস্তে করে কথা বলতে। না জানি কখন আমার নবীর সামনে বেয়াদবি হয়ে যায়, পিছনে বসতে। কথা বুঝেছে? আর ইবলিস শয়তানেরা ইবলিস শয়তানেরা এরা আবার দালালি করছে। আবার একদল জালিম মোদি সাহেব গুলো ওই বাংলাদেশের জাহান্নামার কুকুর গুলো আবার এই জালিম বক্তার, এই মুনাফেক, এই বেঈমান বক্তার, যদিও সে বিষয় এই বিষয়ে তওবা করলো, হাজারো আমার আল্লাহ পাকের সামনে গুস্তাখি করেছে কিছুদিন আগে। আবার আমার আবার আজকে দেখছিলাম আম্মাজান খাদিজাতুল কোবরা নাকি জীবনে কোনোদিন পর্দা করেনি, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম। এই কথা বলার জন্য বেঈমান কাফের হয়ে গেছে। যদি না তওবা করে মুসলমানের কবরে দাফন করা হারাম। কথা বুঝতে পারছেন না? নবী পাকের সামনে গুস্তাখি করা যাবে না, নবীর চুলকে নিয়েও বেয়াদবি করা যাবে না। আল্লাহ নবী আল্লাহ কত মর্যাদা দিয়েছে, আর একটু শুনে রেখে দেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, লা তাকুলুর রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়ালিল কাফিরিন ইন্নাল্লাহা আযাবুল আলীম। তোমরা দুনিয়া জমিনে সাহাবা হুজুরগণেরা আমার নবীকে বলতো, হুজুর রাইনা, আমাদের দিকে তাকান। আর ইহুদিরা বলতো রাইনা, তারা বলতো রাইনা মানে রাখাল। এ যুবকেরা, উচ্চারণ একই কিন্তু মানে ইহুদিরা রাখাল বলে আমার নবীকে অপমান করার জন্য বলতো। আর সাহাবা হুজুর গণেরা বলতো, হুজুর আমাদের দিকে তাকান, এতটুকু একই ওয়ার্ডের মানে দুরকম হওয়ার জন্য আল্লাহ তারা হাবিবিকে এত ভালোবাসে। আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন নাজিল করে দিয়ে সাহাবা হুজুরদেরকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, আমার হাবিবের সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, লা তাকুলু রাইনা, তোমরা আমার হাবিবকে রাইনা বলবে না, অকুলু উনজুরনা, বরঞ্চ বলো হাবিব আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। অলিল কাফিরিন, যদি না করে তারা কাফের হয়ে যাবে। ইন্নাল্লাহ আযাবুল আলিম, এবং আমি আল্লাহ আযাবে জাহান্নামায় তারা গ্রেফতার হয়ে যাবে। আল্লাহ হাবিবের বিষয়ে এত আল্লাহ সতর্কতা করতে বললেন। হাইরে জাহেল বক্তা, মূর্খ বেঈমান কাফের বক্তা, নবীর আজমত, নবীর শান, নবীর মর্যাদা বুঝলো না, নবীর সঙ্গে বিয়াদবি করে বেঈমান কাফের হয়ে গেছে। এ যুবকেরা, মারা তরুণেরা, তাই আমি আপনাদেরকে বলবো, দুনিয়ার জমিনে হকের পক্ষে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে। এই হকের পক্ষে আমার শাকিরুল ভাই আওয়াজ শোনার জন্য এক জাহান্নামার কুকুর তাকে মারা নিদান দিয়েছে। আমি ওই জাহান্নামার কুকুরকে বলতে চাই, রে জাহান্নামার কুকুর, শাকিরুলের লোক যদি তুমি ক্ষতি করে ফেলো, মনে রেখে দিও আমার আল্লাহ তোমার এত বরবাদ করবে, তোমাকে জনমের মতন তোমার নাম নিশানা পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দেবে। কেননা সে কোনো দলে দালালি করে না, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলে, হক কথা সঠিক কথা বলে তুলে ধরে। হক কথা তুলে ধরার জন্য যদি তার উপরে জুলুম হয়, আমি শাকিরুলকে বলবো চিন্তা করো না, কেউ যদি তোমার পক্ষে না থাকে, আল্লাহ আল্লাহ রসুল তোমার পক্ষে আছে, আর আমি গুনাহগার তোমার জন্য দোয়া করি। কথা বুঝেছে? আমার রাসূলুল্লাহ আশিক উম্মাত হওয়ার চেষ্টা করে, হকের পক্ষে ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করে। জীবনে কোনোদিন দুনিয়ার জমিনে মানুষের সঙ্গে বিয়াদবি করার চেষ্টা করবে না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে। কথা বুঝেছেন? দোনো জাহানের সুলতানকে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।